নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা খুব সুন্দর টেস্ট, অসাধারণ খেতে। আর আমি রেসিপিটা তৈরি করব বলে সব কিছু গুছিয়ে নিয়েছি দেখুন। আর এদিকে উনুনও ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি উনানে। মাটির উনানে আমি রান্না করব, তাই মাটির উনানে কড়াটা বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়েছি, এবারে খুব সুন্দর করে জ্বালান দেব। আর জলটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবারে ডাল আমি ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। এখানে এক এক বাটি ডাল নিয়েছি, একটা মাঝারি সাইজ ফুলকপি নিয়েছি, ফুলকপি দিয়ে ডাল তৈরি করব। আর বন্ধুরা, যারা লাইকটা এখনও দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই ভিডিও করেছি, আপনাদের আশা করছি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ডাল ফুটে গেছে। আর ডালের উপরে যে এই যে গাঁজা গাঁজা মতন, এগুলো খুন্তি দিয়ে ফেলে দেব। এগুলো ফেলে দিলে ডালটা খুব সুন্দর ফ্রেশ হয়, পরিষ্কার হয়। আর খুব সুন্দর করে ডালটা আমি খুন্তি দিয়ে ঘেটে নেব। আর এই যে একটু খুন্তিটা মানে এই এরকম খুন্তি হলে রান্না করতে খুবই ভালো হয়। আর অল্প পরিমাণে আমি জল দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, নিয়ে গামলাতে ঢেলে নিলাম। আর কড়াটা ধুয়ে অল্প একটু জল ভালো করে ধুয়ে নিয়ে আবার ডালের মধ্যে দিয়ে দিলাম। কড়াটা উনানে বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলেন সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর ফুলকপিগুলো দিয়ে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, ফুলকপিটা খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে টুকরো করেছি। এরকম টুকরো করলে ভাজা করলেও খুব সুন্দর খেতে লাগে। আলু দিয়ে ভাজা করলে, শুধু ফুলকপি ভাজা করলে ব্যাপক খেতে লাগে। ফুলকপিগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, হালকা লবণ দিয়েছি। হালকা লবণ দিলে তাড়াতাড়ি ফুলকপিটা নরম হয়ে যায়, আর ভাজা ভাজতেও ভালো লাগে। আর খাওয়ার সময় ফুলকপির মধ্যে লবণটা খুবই সুন্দর হয়ে যায়, খেতেও স্বাদ লাগে।
হালকা দেখুন লবণ দেওয়ার পরে হালকা হালকা জল বেরিয়ে এসছে। এটা ভাজতে ভাজতে আর একটু তেল চাপ দিলে তবে ফুলকপি ভাজাটা খেতে ভালো লাগে। যে কোনো রেসিপি তৈরি করতে গেলে একটু তেল চাপ না দিলে খেতে ভালো লাগে না। আমি তো একটু তেল চাপ খাই আর কি। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি থালার মধ্যে তুলে নিলাম। ফুলকপি সব ভাজা তুলে নেওয়া হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে সাদা তেল অল্প পরিমাণ দিয়ে দেব। হালকা সাদা জিরে চা চামচের হাফ চামচ, পেঁয়াজ কোচানো একটা পেঁয়াজ বড় সাইজে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা কোচানো দিয়েছি আর সঙ্গে দুটো বড় সাইজের পেঁয়াজ কালি কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কলি অনেকে বলে, কেটে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে একটা টমেটো দিয়ে দেবেন, আমার হাতের কাছে এখন নেই ওই জন্য দিলাম না। এখানে আদা আর জিরে বাটা দিলাম আর সঙ্গে রসুন বাটা। মুসুরির ডাল যেহেতু ওই জন্য আমি আদা রসুন পেঁয়াজ সব দিয়ে খাই। সব কিছু উপকরণ খুব সুন্দর করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ আর এই পেঁয়াজ কলিগুলো ঝট করে নরম হয়ে যাবে। আর ডালের আর লবণ দেবো না, আমি এই এখনই লবণটা ব্যবহার করছি। আপনারা চাইলে ডাল ফুটলে লবণ দিতে পারেন। এবারে দিয়ে দেবো বন্ধুরা এক চামচ, চা চামচের এক চামচ হলুদ। হলুদ দিয়েছি। এবারে হালকা চা চামচের হাফ চামচ দিলাম চিনি। হালকা একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। চিনিটা দিলাম, যে কোনো ডালের রেসিপিতে আমার চিনিটা দিলে খুবই ভালো লাগে খেতে, টেস্টও অনেক বেড়ে আস বেড়ে যায়। এবার ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম ডালে কড়ার মধ্যে। ফুলকপিগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেখুন খুব সুন্দর আরও এবারে যা হয়েছে এখন এইটা দিয়ে ভাত খেলেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা এবারে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডাল ফুটে উঠেছে, দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। এই ডালের রেসিপিটা বন্ধুরা অসাধারণ খেতে লেগেছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। এরকম রেসিপি আপনারা তৈরি করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই শীতের সময় ধনিয়া পাতা দারুণ টেস্ট, ধনিয়া পাতা যে কোনো রেসিপি দিলে খুবই খেতে খুবই ভালো লাগে। আর আমিও ধনিয়া পাতা বেশ পরিমাণ মতন দিলাম। রেসিপি প্রায় আমার রেডি হয়ে এসেছে। এখনও যারা লাইকটা দেননি প্লিজ একটা করে লাইক করে দিবেন। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন ডাল রেডি হয়ে গেছে। এই ডালের রেসিপিটা যারা ফুলকপি খান না তারাও এই রেসিপিটা খেতে পারবেন, খুবই ভালো লাগে। এবারে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি রেসিপিটা নামিয়ে নেব। এই ঘি দিলে রেসিপিতে দারুণ টেস্ট বেড়ে যায়, আর যারা ঘি খান না তাদের দিতে হবে না, তারা ঘিটা ব্যবহার করবেন না। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ডালের রেসিপিটা ফুটে গেছে আর ঘিটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। Tata tata.